চন্দ্র কি, অযোধ্যাপতি শ্রীরামচন্দ্র কি, বলো ভারত মাতা কি। বাংলাদেশের হিন্দুদের প্রতি অত্যাচার সনাতনীরা মানছে না, মানবে না।
বাংলাদেশের হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদে Malda র রতুয়ায় বাজরাং দলের প্রতিবাদ মিছিল। শুক্রবার সন্ধেয় Malda র রতুয়ায় দুর্গাপুরে বাজরাং দলের পক্ষ থেকে এই প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। এই প্রতিবাদ মিছিল শুরু হয় দুর্গাপুর দুর্গা মন্দির প্রাঙ্গণ থেকে। এরপর গোটা দুর্গাপুর এলাকা পরিক্রমণ করে দুর্গাপুর স্ট্যান্ডে এসে শেষ হয় মিছিল। এদিন এই মিছিলে উপস্থিত ছিলেন দুর্গাপুর বাজরাং দলের সভাপতি রাজীব ঘোষ সহ অন্যান্যরা। বাংলাদেশের সনাতন ধর্মের মানুষদের ওপর যে অন্যায় অত্যাচার, সেই অত্যাচারের প্রতিবাদেই এই মিছিল।
বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার বজরং দল মানছে না। বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার বজরং দুনিয়ার হিন্দু।
বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের কারণে দুর্গাপুর বজরং দল একটা বিক্ষোভ মিছিল বের করেছিল, হাতে মশাল নিয়ে একটা বিক্ষোভ মিছিল বের করেছিল। দুর্গা মন্দির থেকে শুরু করে আমাদের দুর্গাপুরের লাস্ট মাথা, সেখান থেকে ঘুরে আবার দুর্গাপুর স্ট্যান্ডে এসে শেষ করলাম। আমরা বার্তা দিতে চাইছি যে আমরা যতগুলো হিন্দু, সমস্ত হিন্দু এক, এবং বাইরে যারা আছে তাদেরকে রক্ষা করার জন্য আমরা যেটা করতে হয় সেটা করব শেষকালে। আমার সঙ্গে টোটাল আমাদের দুর্গাপুর বজরং দল টোটাল সমর্থক, ভালুকা বজরং দলের টোটাল সমর্থক এবং সমস্ত হিন্দু ভাইরা আমাদের সঙ্গে সমর্থক করেছে।
আজকে আমরা মিছিল এই জন্য করলাম, আর সনাতনীরা সবাই মিলে আজকে দুর্গাপুরে যেটা মিছিলটা করলাম, বাংলাদেশে আমাদের হিন্দুদের প্রতি এত বর্বরিত অত্যাচার হচ্ছে, আর বাংলাদেশে আমাদের হিন্দুরা ঘর ছাড়া হচ্ছে, তারই বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি। প্রয়োজন পড়লে আরও বৃহত্তম আমরা আন্দোলন করব, যেন আমাদের হিন্দুদের প্রতি বাংলাদেশে অত্যাচার না হয়, তার জন্য আমরা যা করার করব, আমরা সবাই রুখে দাঁড়াবো, এইটুকু বার্তা ছিল। আর আমরা ভারত সরকার নয়, আমাদের সরকারের পক্ষ থেকে সরকারের কাছে রিকোয়েস্ট রাখবো যেন আমাদের হিন্দুরা সুরক্ষিত থাকে বাংলাদেশে, সেটা যেন ব্যবস্থা নেয়, আর না হলে আমরা আবার পথে নামবো।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।